নাইটদের ওপেনিং নিয়ে নাখুশ রমনদীপ সিং। কেকেআরের হয়ে ওপেন করতে চান তিনি। ক্যাপ্টেন ও কোচের সঙ্গেও কথা বলেছেন রমনদীপ। তাহলে কি সত্যি এবার ওপেন করবেন এই তরুণ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইডেনে হারলেও গুয়াহাটিতে জয়ের ট্র্যাকে ফিরেছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু মুম্বাইয়ে গিয়ে ফের হারের লুপে ফেঁসে গেলেন নাইটরা। হার্দিকের মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে আট উইকেটে লজ্জার হার যেন কিছুতেই মেনে নিতে পারছেন না গত মরশুমের চ্যাম্পিয়নরা। তাই এবার দলের ব্যাটিং অর্ডার নিয়ে অসন্তোষ প্রকাশ করে ফেললেন অলরাউন্ডার রমনদীপ সিং। নিজের ব্যাটিং পজিশন নিয়ে স্পষ্ট মতামত দিয়েছেন তিনি। সোমবার মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচে ন নম্বরে ব্যাট করতে নেমেছিলেন রমনদীপ। কঠিন পরিস্থিতিতেও দুটি ছয়ের সাহায্যে বারো বলে বাইশ রান করে দলকে ভরসা দেওয়ার চেষ্টা করেন তিনি। তবে এত নিচে ব্যাট করতে নামতে স্বচ্ছন্দ নন এই ক্রিকেটার। তাই ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি নিজের ব্যাটিং পজিশন নিয়ে স্তিমিত ক্ষোভ উগরে দিলেন রমনদীপ। দেশের হয়ে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলা ক্রিকেটার ম্যাচের পর জানিয়েছেন ব্যাটিং অর্ডার নিয়ে নিজের ইচ্ছার কথা। প্রসঙ্গত, মুম্বাইয়ের বিরুদ্ধে একটি চার ও দুটি ছক্কার সাহায্যে বারো বলে বাইশ রানের আগ্রাসী ইনিংস খেলার সুবাদে সুপার স্ট্রাইকার অব the ম্যাচের পুরস্কার জিতে নেন কলকাতা নাইট রাইডার্সের রমনদীপ সিং। ম্যাচে একশো তিরাশি দশমিক তিন তিন স্ট্রাইক রেটে রান সংগ্রহ করেন রমনদীপ। তিনি পকেটে পড়েন এক লক্ষ টাকা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
নাইট অলরাউন্ডার সাংবাদিকদের বলেন, আমি ওপেন করতে চাই, সবসময় চেষ্টা করি উপরের দিকে ব্যাট করতে, তবে দল যেখানে ব্যাট করতে বলবে সেখানেই তিনি নামতে প্রস্তুত বলে জানান রমনদীপ। তার মূল লক্ষ্য ব্যাট হাতে দলকে জেতানো। কেকেআর কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং অধিনায়ক অজিঙ্কা রাহানেকে নিজের ইচ্ছার কথা জানিয়ে দিয়েছেন রমনদীপ। যদিও তিনি একাদশের ব্যাটিং অর্ডার নিয়ে কোনো আক্ষেপ প্রকাশ করেননি। দলের গঠনের ওপর সম্পূর্ণ ভরসা রেখেই এগিয়ে যেতে চান রমনদীপ। আইপিএলের প্রথম তিনটি ম্যাচের মধ্যে দুটি হারলেও চিন্তিত নন রমনদীপ। তার মতে, মেগা নিলামের পর দল নতুনভাবে গঠিত হয়েছে, তাই সঠিক প্রথম একাদশ খুঁজে নিতে কিছুটা সময় লাগবে। অন্য দলগুলিরও একই সমস্যা রয়েছে বলে মনে করেন তিনি। তবে শীঘ্রই কেকেআর দল সঠিক সমন্বয় খুঁজে বের করবে বলে আশাবাদী এই allrounder. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।